নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি একটি সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, বাটার দিয়ে ডিমের রেসিপি, যা আমরা ব্রেকফাস্টে কিংবা স্ন্যাক্স হিসাবেও খেতে পারি। খুবই সুস্বাদু রেসিপি বন্ধুরা, খেতে অসাধারণ স্বাদের হয়। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, এর জন্য আমি 4টে ডিম নিয়েছি। ডিম 4টে আমি এবার একটা বাটির মধ্যে ভেঙে নেব। 4টে ডিমকে বন্ধুরা দেখুন আমি একটা একটা করে ফাটিয়ে নেব। খুবই সুস্বাদু রেসিপি, সম্পূর্ণ নতুন ধরনের। আপনারা দেখুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, পরপর আমি 4টে ডিমকে ফাটিয়ে নেব। খুব সাধারণ রেসিপি, খুব কম সময়তেই হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এবার ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ অরিগেনো। অরিগেনো দিলে ডিমের স্বাদটা খুবই সুন্দর হয়। এবার দেখুন, প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটারটা একটু ভালো করে গলিয়ে নেব। বাটার দিয়ে আমি এই পুরো রান্নাটা করব। দেখুন, এবার দিয়ে দিচ্ছি ডিমটা, ফ্যাটানো ডিমটা আমি দিয়ে দিলাম। এবার সুন্দর করে আমি এটা ভেজে নেব। খুব যদি খিদে পায় বন্ধুরা, ঝটপট এই রেসিপিটি আপনারা করে নিতে পারেন। খেতে খুবই টেস্টি হয় বন্ধুরা, আর খুবই হেলদি রেসিপি। এবার দেখুন, ডিমটাকে আমি খুব সুন্দর করে ছড়িয়ে দিলাম। খুব লাল করে কড়া করে ভাজবো না, একটু হালকা হালকা করেই ভেজে নেব। এবার আমি এটাকে ছোট ছোট পিস করে নেব। দেখুন, ছোট ছোট করে কেটে নিচ্ছি। পুরো ডিমটাকে আমি এইভাবে ছোট ছোট করেই কেটে নেব।
পুরো ডিমটা কাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ওই 1 মিনিট ভাজলেই হবে। ভাজাটা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নেব। সব দেখুন তুলে নিচ্ছি। ডিম ভাজাটা একটু মিডিয়াম আঁচে করতে হবে যেন পুড়ে না যায়। সবটা ডিম আমার ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি প্যানেতে আবার বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু গলিয়ে নেব। আরও 1 চামচ বাটার দিয়ে দিলাম। এই রান্নায় বন্ধুরা বাটারটা একটু বেশি লাগে। বাটারটা দিয়ে এতে দিয়ে দিলাম ছোটো ছোটো করে কোচানো রসুন। রসুনটা একটু ভেজে নেব। খুব লাল করে ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে রসুনটার মধ্যে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো। সুন্দর করে একটু নেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি দেখুন 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা না থাকলে বন্ধুরা আপনারা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। ভালো করে একটু নেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ অরিগেনো। সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। সামান্য ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুধ। পরিমাণ মতো দুধ দিয়ে দেব। দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম বন্ধুরা, সেই দুধটা আমি এতে দিয়ে দিলাম। দেখুন অল্প অল্প করে দিয়ে আমি এটার সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি জলের ব্যবহার করব না, এই দুধটা দিয়েই রান্নাটা হবে। এবার দিয়ে দেবো ভাজা ডিমগুলো। ভাজা ডিমগুলো দিয়ে এই গ্রেভিটার সঙ্গে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এবার ওপর দিয়ে আরেকটু বাটার আমি ছড়িয়ে দিচ্ছি। আর হাফ চামচ বাটার নিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
খেতে অসাধারণ স্বাদের হয় বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন, এরপর ধনে পাতা ছড়িয়ে দিলাম, সামান্য পরিমাণে ধনে পাতা। একটু নেড়ে দেব। গ্রেভিটা একটু শুকনো শুকনো হয়ে এসছে দেখুন। সবশেষে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ম্যাগি মশলা। এখানে আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। আর সামান্য জোয়ানকে আমি হাতে ভালো করে রগড়ে দিয়ে দেব। হাতে ঘষে জোয়ানটা দিলে খেতে খুবই ভালো লাগে। এবার ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। দেখুন, আমার ডিমের রেসিপি একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। ব্রেকফাস্ট কিংবা স্ন্যাক্স হিসাবে এটা আপনারা খেতে পারেন, খেতে অসাধারণ টেস্টি হয়। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।